আসসালামুয়ালাইকুম everyone, Shajadul official YouTube channel থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন আমি আছি দা রয়েল ক্যাফে। এই ক্যাফটা কেমন আসলে ঘুরবো ফিরবো আর এর খাবার খাবো, তারপরে এর বিশ্লেষণ করবো। যদি ভালো হয় ভালো বলবো, আর যদি খারাপ হয় তাহলে অবশ্যই খারাপ কিছু বলবো।
এই পার্কে প্রথমেই ঢুকে আমার যে জিনিসটা সব থেকে ভালো লাগে এই পার্কের লাইটিং। লাইটিংটা অনেক জোস সুন্দর, মানে খুব ভালো লাগছে, কারণ এখানে ফ্যামিলি নিয়ে অনায়াসেই একটা সময় পার করা যায়। আর সব থেকে আমার প্রথমেই যেটা চোখে বাঁধে হচ্ছে দোলনা। এখন আমরা যে দুই ভাই বোন আমরা দোলনাতে আছি, দোলনার হচ্ছে আমার বোন এই আছে দোলনাতে দোল দিতেছে আর আমি চড়ে আছি, কারণ এটা এখান থেকে খুবই ভালো লাগতেছে এই ক্যাফেটা। ক্যাফেটা হচ্ছে মনে হয় সম্ভবত এক থেকে দুই বিঘা জমির উপরে এটা নির্মাণ করা হয়েছে। আর এর যে লাইটিং গুলো, মানে এক কথায় এখানে বাচ্চারা এসে খেলাধুলো করবে এবং ঘুরবে, এনজয় করবে। এটা মানে আমার আবারও ওই দোলনাতে চড়তে ইচ্ছা হলো, এই জন্য দুই ভাই বোন মিলে এবার একসাথে দোলনাতে দোল খাইতেছি। অনেক ভালো লাগতেছে, কারণ এটা অনেক ভালো লাগার একটা ইয়া ছিল।
হ্যালো হ্যালো আম্মু,
কিউট আম্মুটা সুন্দরভাবে হেঁটে হেঁটে যাইতেছে, মানে খুবই ভালো লাগতেছে আম্মুর হাঁটাটা দিকে। আম্মু তার মায়ের কাছে গেল এবং হাঁটলো, তার হাঁটাটা অস্থির ছিল, কারণ এটা আসলে বাচ্চাদের নিয়ে সুন্দর একটা ভালো একটা মানে জায়গা উপভোগ করার জন্য। এই জন্য আপনারা আসতে পারেন, এই জায়গাটা অনেক সুন্দর। কিন্তু এর জানি না এর খাবারের মান কেমন হবে। আমার কাছে এটা ঐশ্বরিক সৌন্দর্য, মানে এক কথায় কৃত্রিম সৌন্দর্য। লাইটিং চারিকোলে আছে, এখানে ছবি তোলা যায়, এখানে ঘোরা যায়, এখানে এনজয় করা যায়। আর এদের পাশে আছে আমার, বুঝতেই পারছেন কে, একটু পার্কতে ঢুকেছে।
তো আসলে ঐশ্বরিক সৌন্দর্য, এই ক্যাফেটা আসলে দারুণ। এর সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। মানে মোটামুটি বলা যায় অনেক সুন্দর একটা ক্যাফে। এখানে আসলে পরিবার নিয়ে আসা যায় রাত্রে। এখানে সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, আর এর খাবার মনে হয় ভালো হবে, কারণ এর পরিবেশটা অনেক সুন্দর। এর জন্য মনে হয় খাবারটা অনেক ভালো হবে। আর এই পার্কের সব কিছু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই ক্যাফের। এখন আমি আছি এই যে বাচ্চাদের দোলনা, এখানে আমি দুলতেছি আর এনজয় করতেছি সৌন্দর্যের মাঝখানে। এখন আমি আছি আমার প্রাণ প্রিয় এই যে আম্মা জান, এই হ্যালো, কি অবস্থা? এই যে এই যে কি অবস্থা তোমার? আসলে এখানে আছি, এই যে এখানে দেখতে পাচ্ছি সব প্রাণ প্রিয় সব ফ্যামিলি এখানে এনজয় হচ্ছে। হ্যালো, এই যে
এই যে মামু চুমু যাচ্ছে, এই যে।
হ্যাঁ মামু,
তাসমিয়া, তাকাও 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 সরমা তাকাও, সরমা তাকাও, সরমা তাকাও, সরমা তাকাও, সরমা তাকাও।
রে কুমা ফোনে ভালো জমে আছে কেন রে?
মূলত এখানে আমাদের যে লোকটার জন্য আসা আছে, এই লোকটা, এই যে আমার ছোট চাচা, এই বিদেশ থেকে এসেছে, এসে আমাদেরকে ট্রিট দিছে। আর এখানে এই সৌন্দর্য আমাদেরকে ঘুরে ঘুরে, এই যে একটু আগে যেটা দেখলাম বাচ্চাদের খেলার একটা রুম আছে, এখানে বাচ্চারা তার ইচ্ছা মতো খেলাধুলা করতে পারে। এই যে ঘোড়ার গাড়ি চলতেছে। আর ওই যে বড় বোন, ও হচ্ছে বদ আছে, আগে উঠে বসে আছে। আর এই যে দুইটা কিটকুট মামা আছে, আম্মা আছে, এখানে দুইজন খেলা খেলছে। মামা তো সেই খুশি, মানে এমন একটা জায়গা পেয়ে ও অনেক খুশি। আর আম্মাটা কান্না করতেছে, ওর অনেক ভয় ভীতি কাজ করে।
আরে বোন,
এই যে একটু এনজয় করতেছি এরা, খুবই ভালো লাগতেছে। মানে এই পার্কটা আসলে, এই ক্যাফেটা আসলে বাচ্চাদের জন্য বেস্ট, কারণ এখানে পরিবেশটা বাচ্চাদের মতো করে সাজানো হয়েছে।
হ্যালো মামু, আমাদের
সুন্দর একটা পরিবেশ, নির্মল বাতাস, বাতাসে কোনো কার্বন ডাই অক্সাইড মনে হচ্ছে খুবই কম আছে। আর এটা আসলে এনজয় করা যায় বাচ্চা নিয়ে এসে, মানে এক কথায় ফ্যামিলি নিয়ে এসে এখানে একটু সময় কাটানো যায়। কারণ এখনকার পরিবেশটা, বাংলাদেশের পরিবেশটা অনেক খারাপের দিকে যাইতেছে, কার্বন ডাই অক্সাইড বেড়ে যাইতেছে। সুন্দর একটা পরিবেশে সবাই যাইতে ভালো লাগে। আর এখন যে গরমের চাপ, লোডশেডিং, এখানে আসলে বুঝতে পারিনি কারণ গেছে কি আছে। আসলে অনেক ভালো লেগেছে এই চাচাদের সাথে সময় কাটিয়ে। আর এই যে মামু, অনেক কিউট মামু আমার বসে আছে, খেলা করতেছে। এই যে দেখছো, ওর কাজ শুধু বেয়াদবি করা। ও হচ্ছে, ওর নাম মুনিয়া, ছোট একটা বোন। আর এখানে বাচ্চাদের এই যে ফুড পার্ক ক্যাফে।
তুমি চলে যাবে।
এই যে হ্যাঁ ভিডিও করে দিচ্ছি।
আর এটা হচ্ছে আমার বোন জামাই আর আমার বোন আছে, আর ওই যে মামা, সবাই মানে মিলে মামা, আম্মা, আমার স্ত্রী, আমার চাচা চাচি, আর হচ্ছে আমার বোন, এটা আমার বোন, আর এই যে আমার প্রাণপ্রিয় বড় ভাই যিনি গাড়ি চালিয়ে এসে- এসেছে, আর এই যে বোনাই আর আমার মামু। দেখছি অনেক কিউট একটা মামু, সবসময় এনজয় করে, ওর মুখে হাসি খুশি ভরা। এখনো মানে লাইট গুলা দেখে অনেক ভালো লাগতেছে।
মামু
এই একটু আগে বললাম না, এই পার্কটা আসলে বাচ্চাদের সময় কাটানোর জন্য বেস্ট। ওই যে মামু হাসতেছে, এটা একটা লাভ মতো করে দিয়েছে, এখানে ছবি ওঠা যায়, এখানে ঘোরা যায়, এখানে আসলে এনজয় করা যায়। তারপর বললাম না যে দোলনা, প্রথমে এই পার্কে গেলেই ডান দিকে মনে পড়বে এই দোলনা। দোলনাটা আসলে আমার অনেক ভালো লেগেছে, আমি অনেকবার এখানে দুলেছি। এখন আমার মামু, আম্মা আর বোন আর বোনের বর, মানে আমার বোন জামাই, এরা এখন দোলনা দুলতেছে।
করে দিচ্ছি।
আর ওই ছোট বোন, বোনটা দোল দিতেছে। আসলে এই পার্কটা জাস্ট ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
হ্যালো।